থেকে প্রথম পিতামাতাকে বলা হয়েছে আর চলে আসো, তারপর বলেছে যে এই যে
সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ শ্যামবাজারের মাথায়
তোদের কন্যা আত্মহত্যা করেছে।
অবস্থান বিক্ষোভ চলছে, ধর্ণা অবস্থান।
আর সর্বশেষ নয়, সবচেয়ে বড় হচ্ছে যে উনি ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট এফআইআর, পোস্টমর্টম, দেহ জ্বালিয়ে দেওয়া, এইগুলো নিয়ে প্রশ্ন উঠবে।
দিলীপ ঘোষ লাইভ। এত কাছ থেকে দিলীপ ঘোষকে কখনো দেখিনি।
সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই, আপনি মনে করতে পারেন যে আপনি অপেক্ষা করবেন, আপনার শীততাপ নিয়ন্ত্রিত মুখ্যমন্ত্রীর কক্ষে বসে আপনি ভাববেন আপনি পশ্চিমবঙ্গের সাম্রাজ্ঞী, যা ইচ্ছে করবেন, যা হোক হবে, আবার মানুষ আপনাকে দেখবে।
বিজেপির রাজ্য নেতৃত্বের হেভি হেভি ওয়েট নেতারা সব ধর্ণা মঞ্চে আছে। দিলীপ ঘোষ,
আমার ধারণা একটু বাড়াবাড়ি করে ফেলেছে। এবার যেটা করেছেন আরজি করে, এর দায়িত্ব আপনাকে শেষ অবধি নিতে হবে। এর কালিমা থেকে আপনি মুক্ত হতে পারবেন না।
দেবশ্রী রায়,
তো আপনাদের কাছে আমার এইটুকুই বক্তব্য ছিল যে আপনারা যে শোক সভা, বিক্ষোভ সভায় এসছেন, এইটা আমাদের নৈতিক দায়িত্ব।
দেবশ্রী রায় চৌধুরী।
যে রাজনৈতিক দলেই থাকি না কেন, যে বৃত্তি আমার যাই হোক, আমার নৈতিক দায়িত্ব হচ্ছে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, এর প্রতিবাদ করা। এর প্রতিবাদে আমরা এসছি, আমরা গলা মিলিয়েছি। আপনাদের আমার সমবেদনা রইল, আপনাদের কাছে আমার অকুণ্ঠ সমর্থনের কথা রইল। তো আমি এই বলেই কথা শেষ করব যে আরজিকরকে ভোলা যাবে না, কারণ ভুললে পরে ইতিহাস থেকে আমরা শুনি। নমস্কার, ধন্যবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ধন্যবাদ মাননীয় জানাই আমাদের দিকপাল অর্থনীতিবিদ এবং আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার গর্ব মাননীয় বিধায়ক অশোক লাহিড়ী সুচিন্তিত মতামত তুলে ধরলেন আপনাদের সামনে। আমাদের মধ্যে মঞ্চে রয়েছেন আমাদের এই রাজ্যের প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, ইতিমধ্যে তিনি বক্তব্য রেখেছেন। তারপরে শ্রীমঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের পুরুলিয়ার সাংসদ এবং আমাদের রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। আমাদের মধ্যে রয়েছেন আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তিনি বক্তব্য রাখবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই জোনের নেতা, কলকাতা পৌরসভার লড়াকু পৌর প্রতিনিধি, আমাদের সকলের প্রিয় নেতা রাষ্ট্রপতি।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রক্ত জমাট শিকল। কারা রইল কপাট ভেঙে ফেল শিকল। কারা রইল কপাট ভেঙে ফেল কর।